ফুটবল প্লেয়াররা যেখানে ফ্রিকোয়েন্টলি বুট চেঞ্জ করেন, আমরা জানি টনি ক্রুস একটা মডেলের বুট পরেই, এডিপিওর 11 প্রো বুট পরেই অলমোস্ট তার ক্যারিয়ারটা কন্টিনিউ করছে। সেই 2013 থেকে সে একজোড়া সেম মডেলের বুটই ইউজ করছে। তার মন্তব্যটা হলো এখানে যে একটা যদি পারফেক্ট পেয়ার বুটস পাওয়া যায় সেটা চেঞ্জ করার তো কোনো মানে নেই। ইউজুয়ালি আমরা দেখি মেসিকেও দেখবেন যে প্রতি মাসেই তার একটা দুইটা করে আপনার নতুন মডেল চেঞ্জ হচ্ছে বুটসের। সো এখানে আমরা যেটা পেলাম সেটা একটা ডিফারেন্ট একটা স্টোরি, এটা ইউজুয়ালি দেখা যায় না, একটা লেজেন্ড হয়ে গেছে স্টোরিটা। 2018-এ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জেতার পরে এডিডাস ক্রুসের জন্য এই বুটটা তৈরি করে। শুধু গোল্ডেনটা সে এক ম্যাচে খেলেছিল এটা পরে। এটার নিচেও যদি দেখবেন যে টনি ক্রুসের সাইন করা আছে, সেই বুটটা যারা পরে খেলবেন টনি ক্রুসের আশীর্বাদ আছে আপনাদের সাথে। এডিডাস যদিও এই মডেলটা, পার্টিকুলার এই মডেলটা এখন কন্টিনিউ করে না, এটা ডিসকন্টিনিউড একটা আইটেম, বাট স্টিল তারা শুধু কাস্টম মেক করে টনি ক্রুসের জন্য। টনি ক্রুস এটা শুরু থেকে এটাই পরে আসছিল, এখন এটাই পরছে এবং ফিউচারে সে মনে হচ্ছে এখন পর্যন্ত যে সে এটাই পরবে। লেজেন্ডারি একটা বুট। সো গোল্ডেন কালারটা এটা আরও স্পেশাল, এটাকে বলাই হয় স্পেশাল এডিশন, কারণ এটা স্পেশাল একটা অকেশনের জন্য এটা বের করা হয়েছিল। খুবই চমৎকার ইউজ করা হয়েছে কে লেদার ইউজ করা হয়, যেটা হয় অনেক সফট হয়। তো এটা তো অরিজিনাল না হলেও যেটা হয় সিমিলার প্যাটার্নে সিমিলার মানেরই লেদারটা ইউজ করা হয়েছে, আর্টিফিশিয়াল লেদার, খুবই ভালো মানের। শেপটা অনেক চমৎকার, দেখতে সুন্দর। যারা ফাস্ট খেলেন, মিডফিল্ডে খেলেন, তাদের জন্য খুবই কমফোর্টেবল একটি বুট, খুবই ভালো মানের একটি বুট। যদি নিতে চান সবগুলো সাইজ আছে আমাদের কাছে, 39 থেকে 45 পর্যন্ত। অনলাইনে অর্ডার করতে পারবেন cleatsbd.com থেকে। কেউ যদি এসে দেখে নিতে চান সেক্ষেত্রে মিরপুর 12 পল্লবীতে কুদরত আলী সুপার মার্কেটের ছাদে আছি আমরা, এসে আপনি ট্রাই করেও নিতে পারবেন। আর যদি চান যে আপনি শিওর না আপনার সাইজ সম্পর্কে, স্টিল আমরা আপনাকে সেন্ড করে দেবো, আপনি ট্রাই করলেন, যদি দেখালে এক্সচেঞ্জের দরকার হয় আমাদেরকে বলবেন, আমরা আরেকটা সাইজ আপনার জন্য পাঠিয়ে দেবো। সেই সুযোগও থাকছে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলেই হবে এক্ষেত্রে। ভালো থাকবেন, নেক্সট আসবো আরেকটা ভিডিও নিয়ে।